বন্ধুত্বের বিশ বছরের ইতিহাস মুহূর্তে পরিণত হল ছাব্বিশ দেহের স্তূপে। ঘাতক জরেজ, যে একসময় আশরাফুলের সবচেয়ে কাছের বন্ধু ছিল, যে একসঙ্গে খেত, থাকত, হাসত, সেই মানুষটি আশরাফুলকে শুধু হত্যা করেনি, বরং ছাব্বিশ টুকরো করে ড্রামে ভরে রাস্তায় ফেলে দিয়েছে। এখন বলুন, আপনি কাকে বিশ্বাস করবেন, বন্ধুত্ব নাকি বাস্তবতার নির্মম চেহারা? বিশ বছরের সম্পর্ক আজকাল টাকার লোভে ছিন্ন ভিন্ন হয়ে যায়। আশরাফুল ও জরেজ বিশ বছরের বেশি সময় ধরে একই থালায় খেয়েছে, একই ঘরে থেকেছে, একই স্বপ্ন ভাগ করেছে। দেড় মাস আগে মালয়েশিয়া থেকে দেশে ফেরে জরেজ। বন্ধুর ওপর বিশ্বাস ছিল এতটাই যে আশরাফুল তাকে নিজের ব্যবসায় যুক্ত করেন। কিন্তু সেই বন্ধু জাপান যাওয়ার জন্য আশরাফুলের কাছে চেয়েছিল দশ লাখ টাকা। ঢাকা যাওয়ার আগে বিক্রি হয়েছিল ছয় থেকে সাত হাজার বস্তা আলু। এক টাকাও আশরাফুল পাননি। ঢাকায় এসেছিলেন টাকা কালেকশনের জন্য, সঙ্গে আনেন তার বিশ বছরের পুরনো বন্ধু জরেজকে। তবে এটাই ছিল আশরাফুলের শেষ যাত্রা। আশরাফুলের স্ত্রী লাকি বেগম কান্না থামাতে পারছিলেন না। অশ্রু ভেজা কণ্ঠে তিনি বলছিলেন, টাকার লোভে আমার স্বামীকে মাইরা ফেলছে, ঢাকায় যাওয়ার আগে আলুর বস্তা বিক্রি করছে, এক টাকাও পাই নাই। আমার স্বামীকে ফোনে না পেয়ে জরেজকে ফোন করলে সে ফোন ধরে বলে, তোমার স্বামী কালেকশনে গেছে। আবার বলে, ফোনটা আমি নালায় পাইছি, সব মিথ্যা, আমি স্বামীর হত্যার বিচার চাই। একজন স্ত্রী যখন স্বামীর লাশ পায় ছাব্বিশ টুকরো হয়ে, তখন সেই কান্না শুধু শোক নয়, হতাশা, ক্ষোভ, ভাঙা জীবনের ধ্বংসস্তূপ। আশরাফুল ছিলেন বাবার একমাত্র ছেলে। ঘরে আছে বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা, স্ত্রী, দুটি সন্তান। মেয়ে তামিন সপ্তম শ্রেণী পড়ুয়া, ছেলে মামুন প্রথম শ্রেণীতে পড়ে। এখন এই পরিবারটির উপার্জনক্ষম কেউ নেই। একজন বাবার মৃত্যু শুধু মৃত্যু নয়, একটি পুরো পরিবার আজ অন্ধকারে ডুবে গেল। আশরাফুলের ছোট শ্যালক রেজওয়ান হক প্রথম আলোকে বলেন, দুলা ভাইয়ের সবকিছু জানে জরেজ ভাই। একই হোটেলে ছিল, একসঙ্গে ঘুম থেকে উঠছে, একসঙ্গে খাইছে। হুট করে দুলাভাইয়ের ফোন ধরে বলেছে বাইরে গেছে, একটু পর বলছে চট্টগ্রাম গেছে, কিছুক্ষণ পর বলছে আমি কিছু জানি না, ফোন ডাস্টবিনে পাইছি, এতে কি বোঝেন? ঘাতক জরেজের পরিবার সূত্রে জানা গেছে, পুলিশ জরেজের বাবা মোয়াজ্জেমকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়েছে। বাড়িতে থাকা মোবাইল ফোনও জব্দ করেছে পুলিশ। জরেজের স্ত্রী উম্মে কুলসুম বলেন, বিশ বছরের বেশি সময় ধরে ওদের বন্ধুত্ব। মঙ্গলবার চট্টগ্রাম আশরাফুল ভাইয়ের ব্যবসার টাকা কালেকশন করার কথা বলে বাড়ি থেকে বের হয়। বুধবার রাতে কথা হইছে, তখন চট্টগ্রামে পৌঁছাইছে বলছে। ঢাকা কবে আসছে, ঢাকায় যে আছে সেটাও জানি না, আমি জানি চট্টগ্রামে আছে।
নিহত আশরাফুল হকের বাড়ি রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের শ্যামপুর নয়াপাড়া গ্রামে। তিনি কাঁচামাল আমদানিকারক ছিলেন। বিভিন্ন দেশ থেকে কাঁচামাল এনে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন আড়তে দিতেন। এগারো নভেম্বর তিনি ব্যবসায়িক কাজে ঢাকায় যান। এরপর গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী ঢাকার হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের গেটের পাশে ড্রাম থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। দেশ আজ কথা বলছে, যে বন্ধুর সাথে মানুষ জীবন কাটিয়ে দেয় সেই বন্ধু অনেক সময় মৃত্যুর কারণও হয়ে ওঠে। বন্ধুত্ব ভালো, কিন্তু অন্ধবিশ্বাস নয়। বন্ধু নির্বাচন ভুল হলে সেটাই হয় শেষ ভুল।